তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে jhilik debjit vlog-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রথমেই দিনের শুরুতেই চলো প্রথমে আগে মা কৃষ্ণকালী মায়ের জয়, মা মঙ্গলা মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয় নাম নিয়ে, মায়ের নাম নিয়ে দিনটা শুরু করি, যাতে দিনটা সবার খুব ভালো যায়। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি আজকে একাই বানাচ্ছি, কারণ হচ্ছে যে ঝিলিকের একটু শরীর খারাপ, তো সেই জন্য ও গেছে ওর বাবার বাড়ি। আমি কিছুদিন আগে গিয়ে ওকে, দুদিন আগে গিয়ে ওকে ডাক্তার দেখিয়ে তোর মায়ের কাছে রেখে দিয়ে এসেছি, যাতে ও একটু রেস্ট পায়। কারণ ডাক্তারবাবু বলেছে যে ওকে রেস্ট নিতে, ওকে একটু এখন সাবধানে থাকতে হবে আর একটু রিল্যাক্সে থাকতে হবে, মানে বেশি টেনশন কাজ করার চাপ নেওয়া যাবে না। তো সেই জন্য ওকে আমি ওর মায়ের কাছে নিয়ে এসেছি। কিছুদিন পরে আবার নিয়ে চলে আসবো। তো যতদিন আশা করি না নিয়ে আসছে, মাঝে মধ্যে হয়তো ভিডিও আমিই দেবো, বা ঝিলিক যদি ওখান থেকে ভিডিও করতে পারে তাহলে হয়তো ঝিলিকও ওখান থেকে ভিডিও দিতে পারে। কারণ ওখানে যেহেতু ওদের নেট বা ফোনের টাওয়ার ঘরের ভিতরে তো একদমই নেই, না নেই বললেই চলে। কিন্তু ওদেরকে ওকে যদি নেট বা ফোনের টাওয়ার নিতে হয় তাহলে হয় ওকে ঘরের বাইরে বেরোতে হবে বা ছাদে যেতে হবে, দুটোর মধ্যে যে কোনো একটা। তো সেই জন্য ও যদি সম্ভব হয় তাহলে ও নিশ্চয়ই নিজেই ভিডিও বানাবে, আর নাহলে আমি মাঝে মধ্যে ভিডিও বানাবো। তো এবারে যেটা মেন কারণ আমার এই ভিডিওটা করার, সেটা হচ্ছে যে কিছুজন যারা আমাদের বন্ধুরা আছো, তারা কিছুজন জিজ্ঞাসা করেছিল যে মঙ্গলা মায়ের যে মন্দিরটা, মা কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা, সেটা কোথায় বা সেখানে কিভাবে যাব। তো আমি যেহেতু পুরুলিয়াতে ঘর আমার, আর ঝিলিকের বাপের ঘর হচ্ছে আসানসোল, তো আমি ওই দুটো জায়গার থেকেই কিভাবে যাওয়া যাবে সেটা আমি পুরোটা ডিটেলস তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো চলো প্রথমে আগে একটা জিনিস বলে দিই, যে সেটা হচ্ছে যে কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত, মানে আমি নিজে প্রমাণ আছি, আমি প্রমাণ আছি, ঝিলিক প্রমাণ আছে, ইনফ্যাক্ট আমাদের ঘরের লোক প্রমাণ আছে যে সত্যি মা আছে। মা মানে ইমোশনাল হয়ে যাচ্ছে, আমার কথা বেরোচ্ছে না। মায়ের কাছে যাওয়ার পর থেকে প্রত্যেকটা জিনিস, মানে মা কিছুদিন আগে আমরা গেছিলাম, কিছুদিন বলতে কিছু মাস আগে গেছিলাম, কিছু মাস আগে গিয়ে আমরা ওখান থেকে গিয়ে ঘুরে এসেছি। তারপরে থেকে আমাদের লাইফ পুরোপুরি চেঞ্জ হচ্ছে ধীরে ধীরে। মানে আমরা বুঝতে পারছি যে আমাদের যে লাইফের যে প্রবলেমগুলো ছিল সেগুলো ধীরে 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 কেটে যাচ্ছে, প্রত্যেকটা জিনিস ভালো হচ্ছে, সব কিছু বেশ সুন্দরভাবে আবার লাইফটা ঠিক ট্র্যাকে আসছে। তো সেই জন্য আমি সবাইকেই বলবো যে মা কৃষ্ণকালী মা সত্যিই আছে। যদি তুমি মন থেকে বিশ্বাস করো তাহলে যে কোনো জায়গাতে তুমি মায়ের দর্শন পেতে পারো, ঠিক আছে? এমন নয় যে তোমার মন্দিরেই যেতে হবে। তবে হ্যাঁ, মায়ের যেখানে মন্দির সেই জায়গাতে যদি তুমি একবার যাও মায়ের দর্শন করে এসো, তো অবশ্যই তোমার লাইফে পজিটিভ জিনিসে ভরে যাবে। এটা আমি নিজের থেকে বিশ্বাস করছি, কারণ হচ্ছে আমার সাথে এরকম ঘটনা ঘটেছে, যেটা আমি পরের ভিডিওতে আমি হোক বা ঝিলিক হোক বলবো, তো সেটা তোমরা জানতেই পারবে। তো আজকের ভিডিওটা হচ্ছে অন্য টপিক নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে যে যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে চাইছো, তো তারা কিভাবে যাবে। তো আমি প্রথমে বলে দিই, পুরুলিয়ার থেকে যারা যাবে, যারা পুরুলিয়ার থেকে ভিডিওটা দেখছো, তারা পুরুলিয়ার থেকে কিভাবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যে পুরুলিয়ার থেকে যে ট্রেন, একটা ট্রেন আছে পুরুলিয়া স্টেশন থেকে, আশা করি সকালে ছাড়ে, ওটার খবরটা একটু নিয়ে নেবো, আমি ঠিক এক্স্যাক্টলি টাইমটা বলতে পারছি না, যেটা বর্ধমান যাচ্ছে, টাটার থেকে বর্ধমান, ঠিক আছে, পুরুলিয়া দিয়েই যায়। তো ওই ট্রেনটা যদি ধরো মোটামুটি ওটা সকালের ট্রেন, ছটা সাড়ে ছটা নাগাদ পুরুলিয়া স্টেশনে ছাড়ে, বর্ধমান পৌঁছায় মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, ঠিক আছে। তো ওই ট্রেনটা দিয়ে যদি তোমরা যাও তো ডাইরেক্ট চলে যাবে বর্ধমান জংশন। বর্ধমান জংশনের স্টেশন থেকে বেরিয়ে ওখানে গিয়ে নিয়ে যে কোনো বেরিয়ে নিয়ে যে কোনো টোটো দেখবে, টোটো ডাকতেই থাকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে কে কে যাবেন, এরকম বলতেই থাকে। তো ওই টোটোগুলোতে যাবে, টোটোগুলোর কাছে গিয়ে নিয়ে মাথা পিছু তিরিশ টাকা করে ভাড়া নেয়। মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার জন্য তিরিশ টাকা করে ভাড়া নেয়। আর যারা পার্সোনাল গাড়িতে যাবে তারা বর্ধমান গিয়ে নিয়ে বর্ধমান কাটোয়া, বর্ধমান টাউন থেকে কাটোয়া যাবার যে রোডটা যাচ্ছে সেই রোডে ধারেই কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরের যে জায়গাটাতে যাবার, সেই জায়গাটা হচ্ছে কিন্তু বর্ধমান কাটোয়া রোডের সামনেই। সব থেকে বেস্ট হয় যদি তুমি বর্ধমান স্টেশনে গিয়ে টোটো ধরে নাও, ডাইরেক্ট তোমাকে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ওখানে গিয়েই ছেড়ে দেবে। যদি সম্ভব না হয় তিরিশ টাকা করে পার হেড কিন্তু ভাড়া নেয়, ঠিক আছে, টোটোতে কিন্তু তিরিশ টাকা করে পার হেড ভাড়া নেয়। যদি সম্ভব না হয় তাহলে ওখান থেকে বাসও ধরতে পারো। বাস ধরলে বাসের যে কন্ডাক্টর থাকবে তাকে বলতে হবে যে কৃষ্ণ মা কৃষ্ণকালী মায়ের মন্দিরের যে স্টপেজটা তার আগের স্টপেজে নামিয়ে দিতে, কারণ মা কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ওখানে কোনো স্টপেজ নেই, ওটার পরে আছে নাহলে ওটার আগে আছে। তো ওটার আগে এলে অটো পেয়ে যাবে বা টোটো পেয়ে যাবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার জন্য। আর যারা মায়ের মন্দিরে পৌঁছে গেলে, মায়ের মন্দির থেকে এরপরে যখন যাবে তখন তোমাদেরকে যেতে হবে ওই মন্দির থেকে রোডে উঠলে একদম সামনে রোডের নিচেই, মানে রোডের সাইডেই জমি, সেখানেই মায়ের মন্দির। খুব সুন্দর, খুব বড় মন্দির। খুব বড় বলতে মন্দিরটা এখনো হয়নি, মানে জায়গাটা অনেকটা, ঠিক আছে, অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা হচ্ছে। তো আশা করি মন্দিরও খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে মন্দিরের, মায়ের ইচ্ছায় সব কিছু ঠিকভাবে হবে।
তো ও রোডে উঠে নিয়ে একটু এগিয়ে গেলেই টোটো দাঁড়িয়ে থাকে ওখানে, স্টেশন পর্যন্ত নিয়ে যায়, কেউ বাস স্ট্যান্ডে যেতে বললে বাস স্ট্যান্ডে ছেড়ে দেয়। তো ওখান থেকে একটু এগিয়ে গেলেই তোমরা স্টেশন আসবে আর আবার বাস পেয়ে যাবে। আর যারা আসানসোল থেকে যাবে, আসানসোল থেকে সব থেকে বেশি হচ্ছে আসানসোল থেকে বর্ধমান সবসময় লোকাল ট্রেন চলে। ট্রেনে গিয়ে গিয়ে সেম বর্ধমান স্টেশনের বাইরে বেরোলে, বর্ধমান স্টেশনের বাইরে বেরিয়ে নিয়ে টোটো দাঁড়িয়ে থাকে, টোটোতে গিয়ে নিয়ে বললেই ওরা পৌঁছে দেবে সোজাসুজি মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো ওখানে ওরা বলতেই থাকে যে মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব। আগে যেখানে ছিল মা কৃষ্ণকালী মায়ের মন্দিরটা, সেটা ছিল ইচলাবাদ কিরণ সংঘ বর্ধমান। তো এখন ওখানে নেই, এখন আছে বর্ধমান কাটোয়া রোডে, ঠিক আছে, বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার রাস্তাতে পড়ে। আর সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে মায়ের যে মহিমা, সেটা তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। মানে আমি একটা জিনিস বলতে ভুলে গেলাম, এখন মনে পড়লো তো আমি বলে দিচ্ছি। সোমবারে কিন্তু, প্রতি সোমবারে কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে, ঠিক আছে। সোমবারে মায়ের মন্দির বন্ধ থাকে, সোমবারে কোনো কাজ বা মায়ের দর্শন ওখানে করা যাবে না প্রতি সোমবার। মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিন দিন প্রচণ্ড রকমের ভিড় থাকে। সোম মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত ডেলি খোলা থাকে, কিন্তু মঙ্গল, বৃহস্পতি, শনি ভিড় থাকে। তো যদি কেউ ভিড় অ্যাভয়েড করতে চাও তাহলে বুধ, শুক্র, রবি এই দিনগুলোতে যেতে পারো। আর যদি মানে ভিড়ে যেতে চাও তাহলে মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিন দিন কিন্তু প্রচণ্ড রকমের ভিড় থাকে। মায়ের মন্দিরে গিয়ে নিয়ে ওখানে কিছু ছোট ছোট নিয়ম আছে, যেমন হচ্ছে তোমাকে সকালে গিয়ে নিয়ে লাইন দিয়ে দাঁড়াতে হবে, লাইন বাই লাইন ওখানে তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে যারা যারা প্রবলেম আছে সেই সেই প্রবলেমগুলোকে বলে মায়ের কাছে মানসিক করে মঙ্গলা মা নিজের হাতে ত্রিশূল ছুঁয়ে দেয়, ত্রিশূল ছুঁয়ে তোমরা বেরিয়ে চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। বাড়ি বাইরে বেরিয়ে নিয়ে তোমরা বর্ধমান স্টেশনে আসার পরে ওখানে বর্ধমান স্টেশনের একদম সামনেই খুব সুন্দর খাবার ব্যবস্থা আছে, খুব ভালো ভালো হোটেল আছে যেখানে খুব অল্প দামে খুব ভালো খাবার পাওয়া যায়। তো ওখানে তোমরা খেয়েও নিতে পারো খাবার। খাবার খেয়ে আবার ট্রেনে ধরে পুরুলিয়াও চলে আসতে পারো, বা আসানসোল পর্যন্ত তো এমনি সবসময় লোকাল ট্রেন আছে। তো যারা আসানসোল থেকে দেখছো তারা আসানসোল চলে এলে, আবার যারা পুরুলিয়া যাবে তারা ওখান থেকে বর্ধমান থেকে আসানসোল পর্যন্ত চলে আসতে পারো। আসানসোল থেকে আদ্রা ট্রেন সবসময় পাওয়া যায়, আদ্রার থেকে পুরুলিয়ার লোকাল ট্রেনের অভাব নেই, ঠিক আছে। তো যারা পুরুলিয়ার থেকে যাবে তারা এইভাবে কেটে কেটেও আসতে পারো, আবার ডাইরেক্ট যদি বর্ধমান থেকে তোমাদের আসানসোল আসবার ট্রেন আছে, মিথিলা এক্সপ্রেস আছে। তো মিথিলা এক্সপ্রেস হচ্ছে মোটামুটি বিকেল পাঁচটা না সাড়ে পাঁচটায় বর্ধমান স্টেশনে, এরকম সময় হবে। টাইমটা একটু দেখে নেবে, টাইমটা আমি কনফার্ম বলতে পারছি না।
তো ওই ট্রেন ধরে তোমরা আসানসোলে চলে আসতে পারো। আসানসোল থেকে আদ্রা যাওয়ার ট্রেন পেয়ে যাবে, কিন্তু ঘর ঢুকতে ঢুকতে সে পুরুলিয়া এক্সপ্রেস ছাড়া আর কোনো ট্রেন পাবে না। তো সেই জন্য আমি আমার মতে বর্ধমান থেকে আসানসোল চলে এসো লোকাল ট্রেন ধরে, আসানসোল থেকে পুরুলিয়ার লোকাল ট্রেন বা আদ্রার লোকাল ট্রেন সবসময় পেয়ে যাবে, আদ্রা থেকে পুরুলিয়ার ট্রেন সবসময় পেয়ে যাবে। তো মায়ের কাছে যারা যাওয়ার ইচ্ছা তারা দেরি করো না। আমি একটা জিনিসই বলবো যে মায়ের কাছে গিয়ে নিয়ে প্রত্যেকের প্রত্যেক মনের ইচ্ছা পূরণ হয়েছে। ইনফ্যাক্ট আমার নিজের মনের ইচ্ছা পূরণ হয়েছে, আমাদের ফ্যামিলির মনের ইচ্ছা পূরণ হয়েছে, ঝিলিকের মনের ইচ্ছা পূরণ হয়েছে। মানে ইনফ্যাক্ট আমরা মায়ের মন্দিরে গিয়ে নিয়ে আমি খুব উপকৃত হয়েছি, অনেক উপকৃত হয়েছি। আমরা আবার যাব কিছুদিন পর, বা হয়তো একটু সময় লাগবে, কিন্তু যাব আমরা আবার। ওখানে গিয়ে আমি স্বয়ং মাকে নিজের হাতে গিয়ে পুজো দিয়ে তারপরে আসব। তো আমি সবাইকে একটা কথাই বলবো যে যারা যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা তারা অবশ্যই যাও, একদিন ছুটি নিয়ে চলে যাও, আরামসে একদিনে তোমরা গিয়ে ঘুরে চলে আসতে পারবে। সকালে ট্রেন ধরে চলে যাও, পুজো দাও, বিকেলে ট্রেন ধরে তোমরা চলে এসো, কোনো অসুবিধা হবে না। ওখানেই সামনেই খাবারের ব্যবস্থা আছে। তোমার বর্ধমান স্টেশন পৌঁছে গেলে স্টেশনে ওখানে খুব সুন্দর সুন্দর হোটেল আছে, একটু জিজ্ঞাসা করে নেবে কোনো টোটোকে বা কাউকে যে এখানে খাবার হোটেল কোথায় আছে। তো যেখানে এটা দিয়ে আমার মতে যেটা দিয়ে তোমরা ঘুরছো, মানে স্টেশন ঢুকছে, ঠিক স্টেশন ঢুকবার আগেটাতে একটা খুব সুন্দর হোটেল আছে, ওখানেই তোমার যদি খেয়ে নিতে পারো। কারণ আমরা আমি যখন আমার ঝিলিক, আমার শাশুড়ি মা এর দিদি মানে ঝিলিকের দিদি যখন গেছিলাম তখন কিন্তু আমরা ওখানেই খাবার খেয়েছিলাম। খাবার খুব সুন্দর দেয়, একদম ঘরোয়া খাবার, বেশি রিচ না, আর দামও খুব ভালো, কোনো বেশি দামের নয়। তো সেই জন্য আমি তোমাদেরকে বলতে পারছি ওই হোটেলে গিয়ে খেয়ে নিতে পারো। হোটেলের নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কিন্তু সামনেই, মানে বেশি দূর, বর্ধমান স্টেশন থেকে বেশি দূর যেতে হবে না, হেঁটে মোটামুটি এক কিলোমিটার স্টেশন থেকে হার্ডলি। তো আর যারা মায়ের সঙ্গে দেখা করতে এই মুহূর্তে যেতে পারছো না, তারা যদি ঘরে বসে একশো আট বার মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, এইভাবে যদি একশো আট বার মায়ের নাম জপ করতে পারো সারাদিনে, যখন সময় পাবে তখনই, সে তুমি কাজের জায়গাতে থাকো, তুমি ঘরের কোনো কাজ করছো, শুয়ে আছো, এইরকম সময়ও যদি তুমি এরকমভাবে মনে মনে মা কৃষ্ণকালী মায়ের জয়, মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, এরকমভাবে যদি তুমি ডাকতে থাকো, অবশ্যই মা তোমাকে নিজের কাছে ডেকে নেবে।
তোমাকে ঠিক ওখানে মায়ের কাছে মায়ের সঙ্গে দেখা করার সুযোগ মা নিজেই করে দেবে। আর ধীরে ধীরে তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার লাইফে একটু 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 করে চেঞ্জেস শুরু হয়েছে, ভালো জিনিস তোমার সঙ্গে হওয়া শুরু হবে। তো চলো বন্ধুরা, আজ আর ভিডিওটা বেশি বড় করছি না। আর যদি কারোর কোনো কিছু জিজ্ঞাসা করার থেকে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্টের উত্তর দিয়ে দেওয়া হবে। তো চলো বন্ধুরা, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি আজ এখান পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।